সর্দার চাচা বাড়ি আছেন?
আসি আসি,
একটু বাইরে আসবেন?
বাইরে তো আসবো, যেহেতু সর্দার হয়েছি, তোমাদের হুকুম পাইলে তো বাইরে আসবো। ও ওয়ালাইকুম সালাম।
আসসালামু আলাইকুম।
তুমি কি ব্যাপার হঠাৎ একদম শীতের সকালবেলা আমার বাড়িতে হাজির, বুঝলাম না তো।
চাচা, চাচি বাড়িতে আছে, একটু ডাকবেন?
না, তোমার চাচি বাড়িতে নাই, আমার শ্বশুর বাড়িতে গেছে, তার বাপের নাকি বুকের ব্যথা।
কি বিপদে পড়ে গেলাম, চাচিরে ছাড়া এখন কেমনে কই।
সর্দার আমি না তোমার চাচি? সর্দার তো আমি, তো যা বলার আমারও বলবা, ঘটনা কি?
দেখেন চাচা, সর্দার আপনি হলেও সব সমস্যার কথা তো আর ছেলে মানুষের কাছে বলা যায় না। কিছু কিছু মেয়েলি সমস্যা থাকে যেটা শুধু মহিলা মানুষকে বলা যায়।
ফ্রি মাইন্ডে বলো, আমি বয়স্ক লোক, বুঝো না, ফ্রি মাইন্ডে বলো, না বললে তো, কারণ সালিশটা আমি করব, তোমার চাচি করবে না। তুমি আমারে ক্লিয়ার করলে ভাঙি চুরা বলো, তোমার কে কোন রকমের গাইল দিছে, কোন শালা এত বড় সাহস তোমার বকা দিছে, বা তোমার তোমার শরীরে কোনো হাত তুলছে কেউ?
না না চাচা, এরকমটা হলে তো ভালোই হইতো, এর থেকেও জঘন্য কাজ ঘটছে।
কি এর থেকে জঘন্য আমার এলাকায় কোন হালার বহালা করছে? খালি নাম কও।
আমার স্বামী।
তোমার স্বামী, তার এত বড় সাহস, নিশ্চয় তোমার তালাকের হুমকি দিছে।
না।
ভাত খাবার দেয় না?
দেয়।
তাইলে কে? ও তাইলে সালিশটা কিসের?
সালিশটা হলো আমার স্বামী শীত আসলে গোসল করে না।
না গোসল করে না, এটা তার ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে তো আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে, গোসল আমরাও মাঝে মাঝে কুয়াশা থাকলে সত্য প্রভাব পড়লে দুই দিন তিন দিন পরে করি, সেটা কোনো ব্যাপার না। কিন্তু সব সময় যদি গোসল না করে সেটা তো হয় না। কিছু কিছু কাজ তো আছে যেটার পরে গোসল করতে হয়, তাই না?
কিছু কাজ মানে কি কাজ?
সবকিছু কেমনে খুইলা বলি চাচা, আপনি তো আমাদের থেকে বয়সে বড়, আপনার অভিজ্ঞতা তো বেশি, আপনি কি বোঝেন না?
আরে মানুষের বয়স বাড়লে অনেক কিছু ভুলে যায়, তুমি ক্লিয়ার করি বলো তো।
এখন চাচির সাথে আপনি
আবারও শাসি, শাসির খেতা কিলা তুমি আমারও কও।
আমার স্বামী ফরজ গোসলটাও করে না।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, হায় হায়, এ তো গুনার পাহাড় হয়ে গেছে। ফরজ গোসল করে নেই?
না।
C C C C C C. হ্যাঁ
ওই গোসলের কথা বলাতেই গালাগালি করছে, আমি কি করবো উপায় না দেখে আপনার কাছে আইছি।
এ আপনি যান তো, আমি অ্যাকশনে যাচ্ছি, আপনি যান।
যত তাড়াতাড়ি পারেন আসেন, নয়তো আমার স্বামী যদি আবার খেতে চলে যায় ওই জমিতে খেত নিরাইতে, আর আমার স্বামীরে খুঁজে পাওয়া যাবে না।
এর আগে অ্যাকশন হবে, আপনি যান।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। টাইসন, টাইসন,
কি হয়েছে?
কিরে তুই তো খুব তেল মারস, আমার সামসামি তো ভালোই করতে পারস। এই গ্রামের মধ্যে কে গোসল করলো কে গোসল করে নাই এই খবর কি তুই দেখস?
আপনি কি পাগল হয়েছেন? কে গোসল করলো আর কে গোসল না করলো সেইগুলোর খোঁজ খবর রাখার দায়িত্ব কি আমাদের নাকি? আমাদের দায়িত্ব হইছে কেডা অন্যায় করলো, কার ঘর থেকে কেডা চুরি করলো, কার মাল কে নিল, সেইগুলা দেখাশোনা করা, সেইগুলা খবর রাখা। আমি যে মনে করেন যে একটু আগে গোসল করলাম, সেটা কি আমার ইচ্ছাই করছি, আপনার ইচ্ছাই করছি?
এই রেকর্ড থামা, সাইজ এত দূর, রেকর্ডটা এত বড় ছাড়তেছস। হ্যাঁ সানজে আমার পাগল কে হেলালি, এমন কানের নিচে একটা মার গম হালার হালা, তুই আমার সামসা, এই সর্দার তুই না আমি।
আচ্ছা, আমি হঠাৎ করে আমার এই প্রশ্ন করার কারণ কি? আমি
এই একটা মহিলা আসছিল, ওই যে মুন্নি আছে না, এর জামাই, হে হালার পালা গোসল করে না ঠিক আছে, কিন্তু সর্বনাশ করে হালাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি সর্বনাশ,
বলল গে আসছিল রাত্রে, মানে ফরজ গোসল করে নাই
কি ফরজ গোসল করে না?
না,
থাক বাদ দেন। বিষয়টা হলো কি, আমি আপনাকে কই, মনে করেন যে এরকম লোক শত শত আছে, আকাম কইরা সহবাস কইরা মনে করেন যে গোসল করে না, ঘুরতাছে, দাঁড়ছে, ঘোরাফেরা করতেছে, কাজ কাম করতেছে, সবকিছুই করতেছে
সোবড়ায় গালা ডালাম আমি সর্দার কেন হইছি, এগুলোর বিচার আমারে করতে হইব না?
এগুলো। হ্যাঁ ঠিক আছে, এটা তো অন্যায়, অন্যায়, এটা বিচার করতে হবে।
এই যে লাইনে আইসে, এক কাজ কর, আমার পুকুরের পানিটা কেমন ঠান্ডা হয়?
ঠান্ডা মানে বাবা বিশাল ঠান্ডা। এই নিয়ে মনে করেন যে যদি মাছ রাইখা দেন, মাছ রাইখা দিলেও মনে করেন যে আপনি তিন মাস পর্যন্ত খাইতে পারবেন, এত ঠান্ডা বরফ।
এই বরফের মধ্যে, এই আমার পুকুরের মধ্যে কিছু লোকের আমি গোসল করামো বুদ্ধি কইরা। শুন, তুই এক কাজ কর, ডোল ফিটাই দে, বুঝত না, মাইকিং কর, কবি শাহি এলান, এই আমাদের সর্দারের পুকুরে যে গোসল করতে পারবে তাকে দশ হাজার টাকা বকশিস দেওয়া হবে। পারবি?
ঠিক আছে, দিবেন গোসলে লেগা।
হ্যাঁ দিমু।
বাবা বাবা, আচ্ছা ঠিক আছে, আপনি কোনো টেনশন করেন না, আমি অ্যালাউন্স করে দিতেছি। আরেকটা কথা, কালকে রাত্রে ওই যে আমাদের ডেকোরেশনের দোকানটা আছে না বাজারে, যে মাইক ভাড়া দেয়, ওই দোকানে তো আগুন লাগছে, মাইক সব পুড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, হায় হায়, তাইলে অন উপায়?
উপায় কি?
আহ, ওই যে আমাকে কলসি একটা আছে না, কলসির একদম ফোন বেড়ায় থাপ্পড় দি কবি শাহি এলান, শাহি এলান, আমাদের সর্দারের পুকুরে যে গোসল করবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
হ্যাঁ আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে, আমি যাইতেছি, আপনি কোনো টেনশন করেন না।
হ্যাঁ, টেনশন তো তোলাই হইতেছে, সাইজ এত দূর অনেক বিয়ে করানো, হালার পালা সব আস ফরজ গোসল বুঝে।
শাহী এলান, শাহী এলান, আমাদের এই এলাকার বর্তমান জমিদার হারুন কিসিঞ্জারের পুকুরে যে এই শীতে গোসল করিতে পারিবে তাকে দশ হাজার টাকা দেওয়া হবে। শাহী এলান, শাহী এলান, শাহী এলান।
চিন্তা করে দেখো, এই যে বাড়িতে বাইরেছে, আমি যে ঘরের থেকে বাড়ি করে দিয়ে আমি বহার আছে। আরে বাবা আর কিছু না, খাওন দা তো দে। এ খারাপ কি রে বাবা, তুমি কেটে করে ঘুরতাছো?
কি হইছে?
হুম, আমি যে বাড়ি বাইরে আনছি, বাড়ির বাইরে যে বহার আসছো, আমার খাওন দিকরা কি আছে না?
ও খিদা লাগছে, খাইবা?
হ্যাঁ হ্যাঁ,
গোসলটা করবো কেডা? তোমার দাদাই উঠে এসে গোসলটা করবো?
আরে বাবা,
যতক্ষণ আজকে গোসল না করো ততক্ষণ ঘরে কোনো তোমার জায়গা নাই।
আরে ঘর জায়গা দেবে না তো আমার কথা, কিন্তু এই খান দিবে না, এটা কোনো কথা হইলো?
তুমি গোসল না করতে পারো না, শীত আসার পর থেকে পর্যন্ত একটা দিন গোসল করলে না, তাই বলে আজকে তুমি ফরজ গোসলটাও করবা না? সি সি সি, এগুলো মানুষকে বলা যায়?
দেখো তুমি জানো, তুমি জানো যে আমি শীতের মধ্যে গোসল করি না, আমি শীত সহ্য করতে পারি না, মনে হইতেছে আমি আইসক্রিম হয়ে যেতেছি গা। এখন যদি পানি আমার সামনে দেখাও, আমার মনে হইতেছে যে আমি এখন বরফ হয়ে যাবো। কি দরকার আছে এটা করবো তো
যেহেতু গোসলটা করো না, তোমার তো কতবার কইলাম যে আমার রুমের তীর সীমানায় আসবে না, আসছিলা কেন? এখন যতক্ষণ গোসল না করো ততক্ষণ ঘরে জায়গা নাই। আমি সর্দার চাচার কাছে বিচার দিয়েছি, আইতাছে সর্দার চাচাই।
কার কাছে?
সর্দার চাচার কাছে।
ওরে আল্লাহ, মানে হ্যাঁ কাজে মানে
হ্যাঁ, যাই যেটা সত্যি সেটাই বলছি যে আমার স্বামী শীত আসার পর থেকে গোসল করে না, এমনকি আজকে ফরজ গোসলটা পর্যন্ত করে নাই। আমার স্বামী খাচ্চর খাডাস, যা যা বলা দরকার আমি সবকিছু বলে দিয়েছি।
এইসব কথা কয় কেমনে? আর তাছাড়া মহিলা মানুষ, তোমার কি লজ্জা শরম করে নাই?
তুমি যদি লজ্জা শরমের মাথা খাইয়া টই টই কইরা ঘুরে বাড়িতে গোসল না কইরা আমি বলতে কেন লজ্জা পাবো?
যে সর্বনাশ, না জানি মাইক লাগাই দিছে, আমি খালি কইব স্বামী ফরজ গোসল করে না শীতের ভয়ে, ইজ্জত থাকবো আমাকে বাড়ি।
তোমার কি ইজ্জত আছে? যে বেটা গরু ইজ্জত আছে ওই বেটা পরিপাটি করে দেয়, তোমার মধ্যে এরকম কুরসু মুরগি সেজে থাকে না।
আচ্ছা বুঝছি, আমি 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 গোসল করবো না, গোসল করবো না, কিন্তু আমাকে শীতটা গেল। এখন তো কি দেয় বাচ্চা যদি আইলে আমি দৌড় দেবো।
তাইলে এই শীতেও তোমার খাওয়ান দাওয়ান চলতো না, খাওয়ান দাওয়ান এই শীত গেলেই খাইও, কারণ আমি ঘরে চুলাও জ্বালাইনি এখনো।
প্লিজ তোমার কাছে অনুরোধ, আমি কথা দিলাম, আমি এই শীতটা কোনো মতো কাটতে থাক, আমি আগামী শীতে ঠিকই গোসল করবো।
সোনা ময়না পাখি, আমিও তোমার কথা দিলাম, এই শীতটা কাটতে যা, তারপরেই তোরে বাদ দিব।
হুম,
গোসল না করে তুই ঘরে যতক্ষণ না ঢুকবি, গোসল আগে করবি তারপর ঘরে আবি, তারপর তোরে বাদ দিব। গোসল করবি না তোর খাওয়া দাওয়া বন্ধ।
এটা কোনো কথা না? জাতি কেমন মাইনে নিব? যে ঘরের মালিক যে বেড়া এই ঘরের মালিক।
শাহী এলান, শাহী এলান, আমাদের এলাকায় বর্তমান জমিদার হারুন কিসিঞ্জার এর পুকুরে যে গোসল করিতে পারিবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। শাহী এলান, শাহী এলান, আমাদের এলাকার সর্দারের পুকুরে যে গোসল করিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দিবে।
দশ হাজার টাকা পুরস্কার দিব কি ব্যাপার? একটু ভালো করে শুনে তো।
শাহী এলান, শাহী এলান। কি?
কি
আরে আমগো এলাকা সর্দার ঘোষণা করছে পুরস্কার দিব।
মানে কি ব্যাপার?
আরে কি বাবদ মনে আমি তোমারে বুঝাই কই, ওই যে আমগো সর্দার আছে না, সর্দারের পুকুরে এই ঠান্ডা কনকনা শীতের মধ্যে যে গোসল করতে পারবো তাহলে দশ হাজার টাকা পুরস্কার।
ক। হ্যাঁ হুম, ওই যে সদারের বাড়ি পুষ্করিতে আমি কি পারবো?
হ্যাঁ,
আমি পারবো, তবে আগে গিয়ে আমার আঙ্গুলটা টেস্ট করতে হইব। যদি মনে করতে আঙ্গুল বরফের মতন হয়ে যায় তাহলে আমি দৌড় দিন বাইক, কারণ আমার পক্ষে সম্ভব না। আর যদি আমার আঙ্গুল সোজা বা লড়ান যায় তাহলে মনে করতে নগদই ফাল দেবো। এইটা কি নগদ দিব না বাকি দিব?
আহার নগতি দিব, তুমি যাও তো আগে আমার প্রচার করতে হবে। সরো।
যা
শাহী এলান, শাহী এলান।
আগে গিয়া পুষ্করিণীর পানিটা টেস্ট করে তারপর বাবস করে। না না, সর্দার তো ঘোষণা দিচ্ছে, কিন্তু সর্দার থাকতে না। আমি গোসল করছি কি করছি না ওটা বুঝতে না, কিন্তু আগে পানি টেস্ট করতে হবে। সর্দারের পুষ্করিণীতে গিয়ে একটু টেস্ট করে আসি। ও বাবা রে, তোমারও আমি দেখলে তো আমার শীত লাগে, আমি দেখলে শীত লাগে। জুতা লিয়ে নামো যাবো না, যদি শীত খায় পানিতে পড়ে দেখা তাহলে আমি নেবেন না, খালি পায় না মামু। আল্লাহ গো, ও না গো, ও না গো, ও না গো, আল্লাহ রে, শীত খাই গেছিলাম গা। ওরে ওরে, হ্যাঁ কি পানির কাছে ফিরে দিলে আবাসটা পাওয়া গেল না। আমার তো মনে হচ্ছে কেমন যেন বরফ বরফ লাগতেছে, আর কেমন যেন শীত বাড়তেছে। টেস্টটা কেমন করবো? টেস্ট করে যদি দেখি যে আঙ্গুল দেখা হয়ে গেছে গা, তাহলে তো সর্বনাশ।
শামিন ভাই না? এই শামিন ভাই, উনি কি করতেছেন?
হ্যাঁ কাকা
আমি বৃষ্টি।
পাইছি, ওরে দিয়ে আমি একটু টেস্ট করতে হইব, কিন্তু ওরে আনতে হইলে তো গেম খেলতে হইব। অবশ্যই বললো রে মাগো ঠান্ডা বললো সর্বনাশ হয়ে গেছে গা, একটু এদিকে বোন, আমার বাসায় একটু আয়া বোন।
কি করতেছেন?
হ্যাঁ আয় আয়, কইতাছি কইতাছি বোন, কইতাছি। আরে মানে মানে আমার হয়েছে কি একটা সর্বনাশ হয়ে গেছে গা।
কিসে? হুম, কি সর্বনাশ?
সর্বনাশ হয়েছে কি, দুটো না দুইটা পাঁচশো টাকা নোট আমি পলিথিনে ফেসাইয়া এই জায়গার মধ্যে রাখছিলাম, নাই বন্ধু একটু যাবি, একটু দয়া করে একটু দেখবি যে পাঁচশো টাকা মানে ঈদের কোনার মতন আছে, ওই দুটো আমার এমনিতে আমি আবার নামতে পারতেছি না, ওই যে ডাক্তার কাছে পায়ের সমস্যা তো, এই যে দেখ আমি এই যে দেখ এই যে কিন্তু পানি লাগান দিব না, বোন যা একটু এনে দে বোন, আল্লাহ রে।
সত্যি কি টাকা ফালাইছেন এনো?
আমি দুদিন আগে হাওয়া খেয়ে গেছিলাম বোর ডরে।
মোর ডরে আপনি টিয়া হালাইছেন।
হ্যাঁ
ভাই আপনি টিয়া কোন সাইডে হালাইছেন?
হ্যাঁ তা আছে, একটু সামনে যাও, একটু সামনে যাও, একটু সামনে যাও। উপর দিকে একটু ঠান্ডা ঠান্ডা কম থাকে, আর তুমি নিচে গেলে বোধহয় ঠান্ডা পাইবো। মা কি কোনো আওয়াজ নাই? হ্যাঁ পাইতা না তো, না পাইতা না মানে কি আমার মানে যে ওই যে পরে গেলে তোমাকে দশ হাজার টাকা নিয়ে নেবো।
কিছুই তো খুঁজে পাই না। তাহলে
না না ঘটনা হচ্ছে কি, আমার ওই যে পানি লাগানো নিষেধ, এই কারণে আমি পানি লাগি না, কিন্তু পানিটা আতাইতে মন চাইছিল, আর তুমি যেহেতু আতাইছো এতে আমি শান্তি। আর তাছাড়া আমার ঠান্ডার একটু রোগ আছে তো, সেজন্য পানিতে নামতে পারতেছি না। তোমার দিকে ভালো লাগছে। আচ্ছা বৃষ্টি, তুমি ঠিক আছো?
আমি তো ঠিকই আছি।
পানি গরম?
আরে পানি তো গরম।
ও গরম না? কি করলে আমার হাতটা আমার আঙ্গুলা হাড় চলে গেছে গা।
শামিন ভাই আপনার কি হয়েছে? শামিন ভাই, আরে খান কি হয়েছে?
ও মা রে, ও মা গো, আমার হাত আঙ্গুল বের হয়ে গেছে, জুতা
শামিন ভাই খান কি হয়েছে?
আমাদের এলাকার সর্দারের পুকুরে যে গোসল করিতে পারবে তাকে দশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ইয়ে নয় করতে কইছি তোরা আমার সামনে দশ হাজার টাকা পুরস্কার দিব, শাহি এলাম তোর কাছে রাস্তায় রাস্তায় কইবার লাই।
রাস্তায় রাস্তায় কইছি, বাইরে বাইরে কইছি, ওই যে পিপিলিকা যে ছোট ছোট রাস্তায় চলাচল করে না দুবরার নিচে দিয়া, ওই রাস্তায়ও কইছি। পরে শেষ পর্যন্ত চিন্তা ভাবনা করে দেখলাম এই বাড়িটা বাকি আছে।
ও আমার বাড়িটা বাকি রয়েছে তাই না? তা আমার বাড়িতে ঘটনা তো আমি জানি, এটা তো আমি তোরে শিখাই দিছি।
ও
কতজন লোক শুনছে তোর সে বাড়ি কেমনে দিছস, কি বাড়ি দিছস, এটা আবার মেসাই হইলো না, কি বাড়ি দিছস তোর শক্তি?
বিষয়টা হলো কি জানেন, আহা বাড়ি দিছি, সবাই আমি শোনাই দিছি।
হ্যাঁ এমনি বাড়ি দিছস? হ্যাঁ
হ্যাঁ এমনি আওয়াজ করে বাড়ি দিছি, কিন্তু কেউ তো রাজি অবস্থায় না, রাজি অবস্থায় না যে ঠান্ডা পুকুর এই শীতের মধ্যে কেডা গোসল করবার যাবো।
আচ্ছা, তারপর কেন
পরে আমি অনেক টাকা পয়সার লোভ দেখাইছি, তারপরে একটু আও বাতাস পাওয়া গেছে।
কস কি? হুম, হাওয়া তো পাওয়া গেছে।
হ্যাঁ
এবারে দশটা হাজার টাকা, এক হাজার টাকার নোট দশটা, এরম মায়া বুঝি কারো নাই। হ্যাঁ, কারো বুঝি টাকার প্রতি লোভ নাই যে পুকুরে যাই ডুব দিব না।
ওই আপনার এলাকার মানুষ না, এর লেগে তো এরকম।
আছে বহুত লোক আছে। তোর যে গলা, এটা তুই কদ্দূর বাইরে হয়েছে আর কত মাইল গেছে কে জানে।
আমি যেরকম পারছি এরকম কইছি।
ঠিক আছে শুন, দরকার হইলে আমার যা টাকা আছে সব এটার পিছনে খরচ করে দিব, কিন্তু এই পুকুরের মানুষকে আমি গোসল করা ছাড়ুম। তুই এক কাজ কর, এইদিকে আবার যাই ফিটে ধর, কলসিতে ভালো করে ফিটবি আর কবি টাকার সংখ্যা বাড়াই দে, বাড়াই দে, বাড়াই দে,
হ্যাঁ বাড়াই দিব দশ হাজারের জায়গায় কয় টাকা দিব?
বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার বাড়াই দে।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে? হারুন দাদার কানের কাছে বাজা শাহি এলান। হ্যাঁ কথা ঠিক কথা শুনে না। যাই পুকুর ঘাটে যাই, মানুষ কয়জন আসে দেখি, সবাই যদি একবার গোসল করে হেলায় তাহলে আমার জীবন সার্থক।
তো ঠান্ডা বেলে মাইসের লাগে গো,
তুমি এখন এই জায়গায় বসে রয়েছো কে?
কিটা করতাম
তোমারে আমি কখন কইছি যে ঘরে চাল নাই, ডাল নাই, তেল নাই, লবণ নাই, এই কথাগুলো কি কানে যায় না?
কানে যা খেতার উপর বাড়ি খেয়ে জায়গা কথা ভিতরে আসে না ঠান্ডা। ও বাবা বাতাস আছে গো। এই যে
বানরের বাচ্চা টুকরা লাইগা বসে রইছস, যদি চাল ডাল না নিয়ে আসিস, পেটে যদি খাবার না যায়, তোর সংসার কর্ম কি দেখা?
ওই ঠান্ডার কারণে আমি চাইল ডালকে কামেও যাইতে পারব না, পানি তো যাইতে পারব না, মুখও দেবো না।
মুখ দিতে পারবি না, এখন তুই গোসল করবি।
ও মা
আজকে গোসল করেছ না কয়দিন?
মা গো,
তুই গোসল করিস না দেখা আমার সংসারে আয় উন্নতি কিচ্ছু নাই, বুঝছ নাই? বানর জানি কোন আনকার,
হ্যাঁ বাজার করো না, সংসারে যা কিছু আছে হেডি খাইয়ে হুয়া থাকো। বাবা কি ঠান্ডা।
কলের পানি ছাড়া ঘরটার মধ্যে আর কিছু নাই। আর ওর রিল্যাক্সের কথাই বানরের কাছে যে আমি কিল্লি গাইছি, বুড়া বয়সে আমার মতো বউ পাইছস, গোসল দিস না কয়দিন আজকে?
ও মা গো, তিন মাস।
আমি তোর মা না, আমি তোর বউ।
ও ও সরি, শীতের ঠান্ডায় মা বাইরে গেছে।
ওঠ, গোসল করবি তুই।
কোনে কেডা? এ জীবনও না, এ বছর আর যাবো না বাজারে।
বানরের বাচ্চা তুই যদি বাজার না করে তোর তালাকের কাগজ হাতে ধরে দিমু।
হ্যাঁ কোন আলম?
সর্দারের পুকুরে।
এই বেটকির বাচ্চা এনে আয়। সর্দারের পুকুরে কি ঠাডা বসে না কুত্তা মরছে?
আরে না, কি উল্টা পাল্টা কথা কর।
হ্যাঁ
হ্যাঁ, সর্দারের পুকুরে মনে করেন যে ঠাড়াও মরে নাই, কোনো কুত্তাও মরে নাই। সুন্দর একটা ঘোষণা দিচ্ছে, ঘোষণা।
আসলে ঘটনা হচ্ছে, ঘোষণা টিকিট আমাদের খুইলে বলেন তো।
হ্যাঁ,
ঘোষণাটা হইলো মনে করেন যে সর্দারের পুকুরে যে গোসল করতে পারবে ওই শীতের মধ্যে তারা দশ হাজার, না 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 দশ হাজার না, আরো বাড়াই দিচ্ছি, বিশ হাজার টাকা দেওয়া হইবে পুরস্কার।
এই ইন্দির বাচ্চা, তোর ঠান্ডা লাগে না?
আরে
মানে ওই গোলামের পর যত মরা শীতকে তোর গায়ে আইছে, এখন কথা কইস না।
কার কার পুত
ঘটনা হইলো যে ওই পুকুরে যে গোসল করব তারে বিশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করব।
হ্যাঁ
তোকে সর্দারের বউরে করাও গা। ও বাবা,
সর্দারের বউরে করাইবে তোরে করা মোট।
না মা, এই না বউ খবরদার, এই ঠান্ডার ভিতরে এই বাতারে বাইর করে না।
বাতার আজকে বাতারের গুষ্টি মাইরা দেবো। বুড়া বয়সে তুই আমারে বিয়ে করে ভীমরতি ধরছে, তাই না? বাজার নাই ঘাট নাই, এই যে গোসল করে টাকা নিয়ে এসে বাজার ঘাট করবি। এই
ঠিকই কইছেন ভাবি। বিষয়টা হলো কি, এই চাচা বুড়ে হয়ে গেছে গা, বিশ হাজার টাকা দিব গোসল করবার লেগে রাজি হন, পাগল হয়েছেন। আজকে কোনো শীত আছে, আপনারা ঝগড়া করেন, আমি আগে অ্যালাউন্স করি।
ওই খারা, এ মন্দির ভূত, এই চরিত্র খারাপ।
ওরা তারে লাভ নাই, ওর আজকে তুই গোসল করবি, চাচা আজকে আমার ঘরেই আইবো।
ও বাবা, ও ও মা, ও না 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 না, ও না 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 না।
আপনারা আমার এলাকার লোক, ঠিক আছে না?
হুম, হ্যাঁ
আপনাদের দুঃখে সুখে আমি সর্দার পাশে থাকি থাকি।
থাকেন।
আচ্ছা, আমার কথা হলো আমি পৃথিবীতে সবচেয়ে একটা জিনিস ঘৃণা করি, জানেন?
কি জিনিস?
যেই লোক গোসল করে না তার মতো খবিস, তার মতো পত্নী, তার মতো ইতর, তার মতো ছোট লোক। ও মাতারি
ইগামা।
সর্দার সাহেব আপনি কোন কোন পুকুরে ঝাঁপ দিতে হইব?
কিসে? এই যে সিরিয়াল বলাইতেছি। এই নুরু, কয়দিন গোসল করস না?
জি সর্দার সাহেব, এই তো তিন মাস।
তিন মাস।
সর্দার চাচা, এটা দেখি আমার স্বামীর থেকেও বড় খাটাস।
হ্যাঁ, এই হালার পালা, এটা তোর বউ না?
ইয়েস
এত সুন্দর বউ পাশে রাইখা, সুবহান আল্লাহ, তুই তিন মাস গোসল করস না?
জি।
আমার তো সন্দেহ হইতেছে ফরজ গোসল করেনি।
কিটা? হ্যাঁ আমার বউ করে,
তুই করস না?
আমার আমারটা আমার বউ করে। বাবা
এই হালার পালা, তোর আমি তিরিশ ডুব দে, তিরিশ বার ডুব দিবি,
সর্দার বাবা মাফ করে দেন।
মাপ চলবে না।
দেখছেন সর্দার চাচা, সব গোয়াল সবগুলো এক গোয়ালের গরু, একটাই ফরজ গোসল করে না, খালি বউদের উপর চাপাই দেয়।
হুম, এই তুই তো ফরজ গোসল করস না, একদিন করস নাই।
কি একদিন করি না খালি।
মিথ্যে কথা, ও শীত আসার বয়সও করে নাই।
সি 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 সি, কচু গাছের লগে ফাঁসি দে, ফাঁসি দে। হ্যাঁ,
গন্ধ হইতাছে, তাড়াতাড়ি গুলো নামাও তো।
এ নাতিন, তুই দেখ আমি কি ধরনের বিচার করি। এই এক কাজ কর, তোরা যারা একটা কজন আছে, এক দুই তিন চার পাঁচ জন, পাঁচজন এনে সিরিয়ালে খাড়া, এনে সিরিয়ালে খাড়া, আমি ওয়ান টু থ্রি কমর লগে লগে জাপ দিবি।
না সর্দার চাচা এনে একটা কথা আছে,
একদম।
হ্যাঁ,
আমি তো ঝাঁপ দিব না, কারণ আমি সকালবেলায় গোসল করছি।
হ্যাঁ করছে।
আরে ভাবি, আমরা কেন ঝাঁপ দিতে যাবো? হ্যাঁ, সিরিয়ালে নিয়ে দাঁড় করামু, মাতবর চাচা ওয়ান টু থ্রি কইবো আর দেরাম করে ধাক্কা দিয়ে ওপরে কোপামু।
আচ্ছা, তুমি তুমি তোমার স্বামীরে ফালাই দিবা, ওই স্বামীরে ফালাই দিব, ঠিক আছে?
ঠিক আছে।
সব এনে সিরিয়ালে দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও, এই যাও যাও, এনে সিরিয়ালে দাঁড়াও।
ও বা, ওরে বাবা রে, ও গেছি গেছি কোন দিকে?
হ্যাঁ,
দেখছো ইন্দুর পচা গন্ধ হয়।
ওয়ান টু
না
আবার কি হলো?
তুমি ঘোষণা দিছো এলাকায় গোসল করলে বিশ হাজার করে টাকা দিবা।
আরে তুমি কেন কিনলে আইছো?
আমি আনছি।
কা
বিষয়টা হলো কি, ওই ঘোষণা দিতে দিতে আপনার শ্বশুর বাড়ি গেছি গা, পরে চিন্তা ভাবনা করলাম যে আপনি এত বড় একটা ঘোষণা দিতেছেন, সব গ্রামের লোকজন আপনার কাছে আইবো, তাহলে এখানে যদি আপনার বউ না থাকে তাহলে কি এটা কি হয়?
আল্লাহর ভালা, এটার মধ্যে যদি অন কোনো সর্বনাশ দেখা দেয় তোরে আমি ফিটাইতে ফিটাইতে।
সর্দার চাচা আপনি এরকম রাগ করতেছেন কেন? এখানে বিচার হবে, চাচি আসছে, এটা তো আরো ভালো হয়েছে। আমাদের স্বামীদের কিরকম বিচার করেন এটা চাচি দেখবে।
আরে না, তোমার চাচি আসলে একটু সমস্যা আছে।
দাদা সব নাটের গোড়া এই বান্দরটা, এই বান্দরটারে ঠান্ডা পানিতে চুবাও।
আপনারা শুনেন, আমার স্বামী দুই মাস ধরে গোসল করে না, তার শরীরের গন্ধে আমি আমার বাবার বাড়ি চলে গেছি। এখন বলে সে ঘোষণা দেয় এক একজন গোসল পুকুরে করলে বিশ হাজার করে টাকা দিবে।
চাইপা যাও, চাইপা যাও, হালার ফালা কিল্লা আনছস।
সর্দার চাচা খুব তো বড় বড় কথা কইছেন যে আপনি এই এলাকার সর্দার, আপনি পুরো এলাকাটা পুরো সমাজটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, যে গোসল না করবে তারে সাজা দিবেন, লোভ দেখায় পুকুর পাড়ে আনলেন, শেষ পর্যন্ত কিনা আপনি দুই মাস ধরে গোসল করেন না। আচ্ছা সত্যি করে এখন তো আপনি নিজে ফরজ গোসল করেন তো?
এখন তো আমরা সবাই মিললাম, আপনারা বিশ হাজার না পাঁচ হাজার বাড়াই দিলাম, পঁচিশ হাজার টাকা দিব। এখন আপনি পঞ্চাশটা ডুব দিবেন। দাম
এখন আমরা এক দুই তিন বলবো, চাচি আপনারা ধাক্কা মারবে। চাচি শুরু করেন।
প্লিজ চাচি।
এক, দুই,
হ্যাঁ
তিন কর্নার আগে আমার একটু কাজ আছে।